আমের ভর্তা করব। আর আমের ভর্তা করার জন্য আমার লাগবে কাঁচা পাকা আম, আর একটা লাগবে হলো এরকম ফিলার আর বাটি। আমি এখন আমটাকে কিভাবে কাটবো ফিলার দিয়ে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এভাবে সবগুলো আম আমি এভাবে কেটে নেব লম্বা লম্বা করে। আগেও একটা আমের রেসিপি, আমের ভর্তার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তবে ওইটাও অন্যভাবে করেছিলাম, আর এটা করবো এভাবে। এই যে লম্বা লম্বা করে দেখতে পাচ্ছেন, এই যে ঠিক এরকম করে করে আমি আমার ভর্তাটা মানে সবগুলো আম কেটে নেব আর ভর্তাটা আমি তৈরি করব। তো আম চারটা আমি আমি চারটা আমি আমি ফিলার দিয়ে আমি এরকম করে নিয়েছি, একদমই পাতলা পাতলা। এত মানে এটা মাখানোর পরে এত মজা লাগবে, মানে এই ভর্তাটা এত টেস্টি হয়। এখানে একটু কাঁচা পাকা আম নেবেন আপনারা, তাহলে মজাটা বেশি পাবেন। তো আমি এখন আমের ভর্তাটা মাখাবো। আর আমের ভর্তা মাখানোর জন্য আমার লাগবে লবণ। লবণ আমি একটু বেশি দিব, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আর একটু মরিচটা একটু বেশি লাগবে, আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন ঠিক ওইরকম ঝালটাই আপনারা দিয়ে নেবেন। আর আমার এই মরিচগুলাতে প্রচুর ঝাল, আমি যদিও ঝাল খেতে আমি বেশি একটা পছন্দ করি না, তারপরও একটু ঝাল তো দিতেই হয়, যেহেতু আমের ভর্তা বছরে একবার দুবার খাবো, বেশি তো আর খাবো না। তো দিয়ে দিলাম মরিচ, আর মরিচগুলারে ঠিক হাত দিয়ে এভাবেই ডলে নিচ্ছি। লবণ দিয়েছি, মরিচের শুকনো মরিচ ভেজে নিয়েছি, আপনারা পুড়ে নেবেন। পুরা মরিচের ভর্তাটা খুবই মজা। এখানে লাগবে হলো চিনি, আমি চিনি দিয়ে দিব দুই চামচ, এক চামচ দিলাম, দুই তিন, যেহেতু আধা পাকা। তো এখন মাখানোর পালা, আর আমি ভর্তাটা মেখে নিচ্ছি। এটা আসলে কোনো কাজের না, এটা শো হিসাবে এটা এখানে রেখেছি, আসলে কোনো কাজ করবে না এটা, এটার কাজ শেষ, যা করার এটা কাজ করে ফেলেছে। তো যাই হোক, আমি জানি না আপনাদের এ ভর্তাটা হাত দিয়ে এইভাবে মাখাইতে হবে না, খুব বেশি প্রেশার দিয়ে মাখাইতে হচ্ছে না, কারণ আমি এমনভাবে আমি ফিলার দিয়ে কেটেছি আমটাকে, তো আমার জিভে জল এসে গেছে। আমি সত্যি খাবো এখন, আমি আর ধৈর্য ধরে রাখতে পারছি না। আমি দুঃখিত, আপনাদের সামনে আমি একটু খেয়ে ফেললাম। ও বিসমিল্লাহ, হুম, অসাধারণ। আহ উফ, হুম, So tasty. তো ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাকে ফলো করবেন। তাহলে আজ এ পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, বাই। এত মজার আমের ভর্তা থাকলে আর সত্যি আমি জানি না, আমি আমি মনে হয় পাগল হয়ে যাব কখন এটাকে সাবার করব।